শিল্পাঅঞ্চল আশুলিয়ার অধিকাংশ পোশাক কারখানায় উৎপাদন চলছে। তবে এখনও বন্ধ রয়েছে ষোলটি কারখানার উৎপাদন। স্টাফ রিপোর্টার বাবুল আহমদের প্রতিবেদন। এদের মধ্যে অনির্দিষ্টকালের জন্য শ্রম আইনে বন্ধ রয়েছে তেরোটি ও বাকি তিনটি কারখানায় দেয়া হয় সাধারণ ছুটি। সকাল আটটা থেকে খোলা কারখানার শ্রমিকরা কর্মস্থলে যোগ দিয়ে উৎপাদন শুরু করে। এরপরই বিভিন্ন কারণে তিনটি কারখানায় ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। এ মাসের শুরু থেকে প্রায় দুই সপ্তাহ ধরে আশুলিয়া শিল্পাঞ্চলে কিছু কারখানায় অস্থিরতা শুরু হয়। তবে গেল সপ্তাহে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। শেষ খবর পাওয়া পর্যন্ত কোথাও কোনো বিশৃঙ্খলার খবর পাওয়া যায়নি। এ বিষয়ে শিল্প পুলিশ সুপার সারোয়ার আলম বলেন, কারখানাগুলোর সামনে র‍্যাব, পুলিশ ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা বিভিন্ন কারখানার প্রধান ফটকগুলোর সামনে অবস্থান নিয়ে আছে। অপরদিকে তৈরি পোশাক কারখানায় বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে রাতে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে পাঁচজনকে আটক করেছে যৌথ বাহিনী। আটককৃতরা হলেন হাবিব খান, আলকাছ মোল্লা, আজাহারুল ইসলাম, মজিদুল ইসলাম ও রাসেল তালুকদার। তাদেরকে দুপুরে মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে প্রেরণ করেছে পুলিশ।